শ্লোকং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তজ সিত্তরা প্রণমামি মুহুর্মুহু। Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদের জানাই স্বাগত এবং সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা। এখন উপস্থাপন করতে চলেছি শ্রী শ্রী সারদা মায়ের দেবী মাহাত্ম্যর কিছু অংশ। সর্বসাধনার শেষে শ্রীরামকৃষ্ণ এই সময় সর্বদা ভাবমুখে থাকতেন। দিন রাত্রির অধিকাংশই ঈশ্বরীয় ভাব ও প্রসঙ্গে কেটে যেত। উচ্চ অনুভূতির সামান্য একটু ইঙ্গিত, সঙ্গীতের মাত্র একটি কলি তার মনকে সমাধির স্তরে নিয়ে যেত। এই অবস্থায় যেন তার সহজ অবস্থা। জোর করে মনকে বাহ্য জগতে নামিয়ে রাখতে হতো। সেই সময় তার আচার ব্যবহার পাঁচ বছরের বালকের মতো। খাইয়ে দিলে খায়, কাপড় পরিয়ে দিলে পরে। কোনো কিছু প্রশ্ন জাগলে মন্দিরে মাকে গিয়ে জিজ্ঞেস করে। ভাগ্নের হৃদয় কালীঘরে পূজার সঙ্গে সঙ্গে মামারও দেখাশোনা করত। সারদামণি দক্ষিণেশ্বরে আসলে শ্রীরামকৃষ্ণ তাকে সাদরে বরণ করে নিয়েছিলেন। আর সারদামণিও মন প্রাণ দিয়ে স্বামীর সেবা করতে লাগলেন। সারাদিন নহবতে থেকে কাজকর্ম শেষ করে শ্রীরামকৃষ্ণের ইচ্ছা অনুযায়ী তার শয্যাতেই তিনি শয়ন করতে আসতেন। এক চন্দ্র আলোকিত রজনীতে পার্শ্বে সুপ্তা ধর্মপত্নীর প্রতি চেয়ে শ্রীরামকৃষ্ণ তাহার সাধন মার্জিত মনকে সম্বোধন করে বলছেন, মন, এরই নাম স্ত্রী শরীর। ইহা গ্রহণ করলে দেহের আনন্দেই আবদ্ধ থাকতে হয়, সচ্চিদানন্দ লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করিও না, সত্য বলো কোনটি চাও? সচ্চিদানন্দ চিন্তা মাত্র তার মন সেই আনন্দে বিলীন হয়ে গেল। দেহ স্থির, নিষ্পন্দ। কিছুক্ষণ পরে সারদা মনের ঘুম ভাঙলে শ্রীরামকৃষ্ণের ওই অবস্থা দেখে ভীত কিংকর্তব্য বিমূঢ় হয়ে হৃদয়কে ডাকলেন। হৃদয় জানত কিভাবে এইরূপ ভাব অবস্থা ভাঙতে হয়।
এই ঘটনার পর শ্রীরামকৃষ্ণ নিজেই সারদামণিকে শিখিয়ে দিলেন, ঈশ্বরের যে ভাব নিয়ে ভাব সমাধি হয়, তদনুযায়ী নাম ধীরে ধীরে শুনিলে ভাব সংবরণ হয়। অতপর সারদামণি নিজেই শ্রীরামকৃষ্ণকে ভাব অবস্থা হতে সহজ অবস্থায় ফিরিয়ে আনতেন। দিনের পর দিন, মাসের পর মাস এইভাবে কেটে গেল। কারো মন দেহের স্তরে নামল না। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলেছেন, বিবাহের পর জগৎমাতার কাছে প্রার্থনা করেছিলাম, মা, ওর কামভাব এককালে দূর করে দে। এ সময়ে একত্র বাস করে বুঝেছিলাম মা আমার প্রার্থনা পূরণ করেছেন। একদিন শ্রীরামকৃষ্ণের পা টিপিতে টিপিতে সারদামণি জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা, আমি তোমার কে? শ্রীরামকৃষ্ণ যেন প্রস্তুত ছিলেন। সুধা মাখা ভাষায় উত্তর দিলেন, যে মা মন্দিরে, যে মা এই শরীরের জন্ম দিয়েছেন, সম্প্রতি নহবতে, তুমি আমার সেই মা আনন্দময়ী। শ্রীরামকৃষ্ণের কখনো ইচ্ছা হতো প্রকৃতি বেশে সাজবেন। সারদামণি তাকে বস্ত্র অলঙ্কারে মনের মতো সাজিয়ে দিতেন ও দুজনে সখীভাবে ভাবিত হয়ে নিজেদেরকে জগৎ মাতার দাসী জ্ঞান করতেন। সাধনার প্রথম অবস্থায় শ্রীরামকৃষ্ণ সীতারূপ দর্শন করেন। তার হাতে ডায়মন্ড কাটা বালা দেখেছিলেন। হৃদয়ের বাক্সে তার কিছু টাকা ছিল। সেই টাকায় ঐরূপ বালা বানিয়ে সারদামণিকে পরতে দিয়ে হৃদয়কে বললেন, ওরে রিধু, ওর সঙ্গে আমার এই সম্পর্ক। বালা পরে সারদামণির খুব আনন্দ হল। জ্যৈষ্ঠের অমাবস্যা, শ্রীমন্দিরে আজ ফলহারিণী কালী পূজার সমারোহ। শ্রীরামকৃষ্ণের মনে জেগেছিল এক নতুন পূজার সংকল্প। হৃদয়কে ডাকিয়া ষোড়শোপচারে দেবী পূজার সকল আয়োজন প্রস্তুত রাখতে বললেন। পূজা হবে তার নিজের ঘরে। সারদামণিও যাতে পূজাকালে উপস্থিত থাকেন তার নির্দেশ দিলেন। অমানিসার প্রথম প্রহর অতীত হয়েছে। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে ডেকে পাঠালেন। তিনি এসে দেখেন পুজোর আয়োজন সম্পূর্ণ।
পূর্বাশ্ব পূজকের সম্মুখে দেবীর আলপনা দেওয়া পিঁড়ি। শ্রীরামকৃষ্ণ তাকে সেইখানে বসতে ইঙ্গিত করলেন। মন্ত্র মুগ্ধার মতো তিনি পশ্চিমাশা হয়ে দেবীর আসনে উপবেশ করলেন। তিনি কি করছেন, কেন করছেন কিছুই বুঝতে পারছেন না। শ্রীরামকৃষ্ণ তাকে মন্ত্রপুত বাড়ি দ্বারা অভিষিক্ত করে তার অন্তর্নিহিত দিব্যশক্তি উদ্বুদ্ধ করবার জন্য প্রার্থনা করতে লাগলেন। ওই সর্বশক্তির অধীশ্বরী মা তো ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, ইহার শরীর মন পবিত্র করে ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। সারদা দেবী বাহ্য জ্ঞান শূন্য হয়ে চিত্র অর্পিতাবৎ হইলেন। শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শোপচারে সেই মাতৃমূর্তির পূজা করলেন। ভোগ নিবেদন করে কিয়দংশ দেবীর মুখে দিলেন। সারদা দেবী সমাস্থিতা। শ্রীরামকৃষ্ণও অর্ধবাহ্য দশায় মন্ত্র উচ্চারণ করতে করতে সমাধিমগ্ন, উভয়ে আত্মস্বরূপে একীভূত। কতক্ষণ কাটিয়া গেল, নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত। শ্রীরামকৃষ্ণের বাহ্য সংহার লক্ষণ প্রকাশ পাচ্ছে। অর্ধবাহ্য দশায় তিনি দেবীর চরণে আত্মনিবেদন করলেন এবং দীর্ঘ সাধনার ফলরাশির সঙ্গে জপের মালাও তার পাদপদ্মে চিরকালের জন্য বিসর্জন করে প্রণাম করিলেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। ঠাকুর মা স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের মতো উপস্থাপনটি সমাপ্ত করছি। আমার উপস্থাপনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ঠাকুর মাকে প্রণাম জানাতে ভুলবেন না। আমার উপস্থাপনটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং ও সকলের মধ্যে মায়ের কথাগুলি শেয়ার করে দেবেন। আর কোনো ভুল ত্রুটি যদি আমার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটাও জানাবেন, তাতে আমি পরবর্তী সময় সেই ভুল ত্রুটিগুলো শুধরে মায়ের কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করবার চেষ্টা করব। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।